চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
এই পশ্চিমবঙ্গ অপরাধীদের স্বর্গরাজ্য, এটা বারবার বলছি আমরা। এই বাংলায় আইন শৃঙ্খলা নেই বলে এই সুযোগগুলো পাচ্ছে। এখানে পাসপোর্ট করতে অসুবিধা নেই, এখানে আধার কার্ড করতে অসুবিধা নেই, তৃণমূল নেতাকে ধরলে সব কিছু পাওয়া যাবে। এখানে প্রশাসন আছে না সরকার আছে, এখানে শুধু পয়সার খেলা আছে। Berhampore জেলা কংগ্রেস কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করে এমনভাবেই রাজ্যের শাসক দল তৃণমূলকে আক্রমণ করলেন অধীর রঞ্জন চৌধুরী।
সবাই জানেন এই পশ্চিমবঙ্গ যে রাজ্য অপরাধীদের স্বর্গরাজ্য, আমরা বরাবর বলছি heaven of criminal, heaven of anti social, anti national forces, এটা বরাবর বলছি আমরা যে বাংলায় আইন শৃঙ্খলা নেই বলেই সুযোগগুলো পাচ্ছে। এখানে পাসপোর্ট করতে অসুবিধা নাই, আধার করতে অসুবিধা নাই, তৃণমূল নেতাকে ধরলেই সবকিছু পাওয়া যাবে। এখানে না প্রশাসন আছে না সরকার আছে, এখানে শুধু পয়সার খেলা আছে। এখানে পয়সা যদি দেওয়া যায় বাঘের দুধ এনে বিক্রি করা যাবে, শুধু পয়সার দরকার। তো স্বাভাবিকভাবেই এই বাংলায় এগুলো হয়েছে। এবং এই করিডোর আজকের নয়, শিলিগুড়ি করিডোর যেটাকে চিকেন নেক করিডোর বলা হয়, তার থেকে মাত্র আটচল্লিশ কিলোমিটার দূরে দোকলাম, সেখানে চীনের সামরিক বাহিনী বসে আছে। ছাড়ুন পাকিস্তান বাংলাদেশ, চীন বসে আছে শিলিগুড়ি নেক, যেটা শিলিগুড়ি যেটা করিডোর চিকেন নেক, তার থেকে আটচল্লিশ কিলোমিটার দূরে মাত্র, সেখান থেকে ফৌজ বসে আছে। কোথায় আছি আমরা? পাশে নাথুলা পাস সিকিম, কত ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে আছি আমরা। বাংলাদেশের সঙ্গে আমাদের সীমান্ত সেখানটায়। স্বাভাবিকভাবেই এই ভয়ঙ্কর ভালনারেবিলিটি আমাদের বাড়ছে। চিকেন নেক একটা স্ট্র্যাটেজিক একটা ইমপ্লিকেশন আছে, এটার একটা সামরিক গুরুত্ব আছে, আজকের নয় বরাবর। কিন্তু সরকার এতদিনে ঘুম ভাঙছে কেন? প্রশ্ন আমাদের এখানটায়, সরকার এতদিনে ঘুম ভাঙছে কেন? সরকারের বিজেপি আর টিএমসি সুর মে সুর মিলা রহে হ্যাঁ। সুদীপ বন্দ্যোপাধ্যায় যেটা বলে সেটা সুদীপ বন্দ্যোপাধ্যায় বলে না, সেটা মমতা ব্যানার্জি বলে। সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়টা মুখোটা। তো সুদীপ বন্দ্যোপাধ্যায় যেটা বলে সেটা মমতাদির কথা, সেটা আমাদের দিদির কথা। দিদি চাই বিজেপির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে বাংলায় নাটক করব, কিন্তু দিল্লিতে দোস্তি করব, বাংলায় কুস্তি করব আর দিল্লিতে দোস্তি করব। তাই বিজেপি আর টিএমসি এক সুরে কথা বলছে, উভয়ের টার্গেট কংগ্রেস। সেই জন্য বলছি বিজেপি আর টিএমসি সুর মে সুর মিলা রহে।
Premium Beat dot com. Premium Beat dot com.